নমস্কার সকলকে। মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণ বা middle term factorisation একেবারে সঠিক আর নিখুঁত পদ্ধতিতে ঠিক কিভাবে করে করতে হয় তারই একদম বেসিক রুলস থেকে আজ আমি তোমাদের এই ক্লাসে শেখাবো। তাহলে আজকের ক্লাসটা তোমাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ আর ভাইটাল হতে চলেছে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সরাসরি বোর্ডেই দেখা যাক। দেখো, প্রথমেই এরকম একটা বহুপদী সংখ্যামালা দিয়ে দিয়েছে, এদেরকে আর কি মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণ বা middle term factorisation করতে হবে। তাহলে ভালো করে সবাই প্রসেসটা এক এক করে দেখে নাও স্টেপ বাই স্টেপ। তাহলে প্রথমে কি করতে হবে বলো তো, এই যে স্কোয়ার রিলেটেড যে আর কি টার্মটা রয়েছে, মানে ফার্স্ট টার্মের সহগ আর লাস্ট যে টার্মটা রয়েছে মানে শুধু সংখ্যাটা, এর সহগ আর এই সংখ্যাটা প্রথমে আমাদের গুণ করতে হবে। এক্স স্কোয়ারের সহগ কত বলো তো, কিছু নেই মানে 1 রয়েছে, আর লাস্ট সংখ্যাটা কত, 6। তাহলে 1 আর 6 গুণ করলে কত হয়, 6 কে 6। এই যে গুণফলটা পেলাম এইটাকেই আমাদের উৎপাদকে বিশ্লেষণ বা factorisation করতে হবে। তাহলে আমরা এই সাইডটা একটু করে দেখি। 6-এর উৎপাদকে বিশ্লেষণ করলে কত আসে, কত দিয়ে যায়, 2 দিয়ে ভাগ যাবে অবশ্যই, 3 দুগুণে 6, আর যাবে না ভাগ। এরপর কি করতে হবে বলতো, এই 6-এর উৎপাদকে বিশ্লেষণ করে যে সংখ্যাগুলো এলো এইগুলোকে ইউজ করেই আমাদের এই আর কি যে সংখ্যামালাটার এর যে মাঝের পদ মানে 5x, এই এর যে সহগ 5, এইটাকে আমাদের ব্রেক করতে হবে বা ভাঙতে হবে। কোনগুলোকে কাজে লাগিয়ে না, এই যে আর কি উৎপাদকে বিশ্লেষণ করে যে সংখ্যাগুলো এলো। আচ্ছা, এইবার তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে এই সংখ্যাগুলোকে কাজে লাগিয়ে তো না হয় আমরা এই মাঝের পদটাকে ভাঙবো, কিন্তু সেটা কিভাবে, যোগ আকারে নাকি বিয়োগ আকারে? আচ্ছা, এইখানে মানে একটা প্রসেস রয়েছে বোঝার সুবিধার জন্য, কি করে সেটা দেখে নাও। ফার্স্ট টার্মের সাইন আর লাস্ট টার্মের সাইন এই দুটো আমাদের গুণ করতে হবে। ফার্স্ট টার্মের সাইন কি রয়েছে, কিছু নেই মানে প্লাস রয়েছে। লাস্ট টার্মের সাইন কি রয়েছে, প্লাস রয়েছে। প্লাস আর প্লাস গুণ করে দাও, কত হবে, প্লাসই হবে। তার মানে আমাদের এই মাঝের পদটাকে ওই প্লাস হিসেবেই ব্রেক করতে হবে। তাহলে এইভাবে করে আমাদের কিন্তু বুঝতে হবে যে মধ্যপদটাকে প্লাস আকারে ভাঙবো নাকি মাইনাস আকারে। তাহলে এইখানে যেহেতু প্লাস প্লাসে প্লাস হয়, সেই কারণে আমাদের এই সংখ্যাগুলোকে প্লাস আকারেই আর কি ভেঙে 5xটা মানে 5টা আনতে হবে। ওকে, তাহলে আমরা একটুখানি চেষ্টা করি করার। তাহলে এক্স স্কোয়ার যেমন আছে থাকবে, প্লাস এই 5টাকেই আমাদের এই 2 3কে কাজে লাগিয়ে ভাঙতে হবে। তাহলে আমরা বুঝেই গেলাম প্লাস আকারেই ভাঙবো। তাহলে দেখো 2 আর 3 যোগ করে দিলে কিন্তু 5ই আসে। তাহলে এই দুটোকেই আমরা সরাসরি যোগ করে দিই। তাহলে 2 + 3, 5-এর জায়গায় জাস্ট লিখে দিলাম, আর এক্সটা এদের বাইরে যেমন আছে বসিয়ে দেবো, প্লাস 6, ঠিক আছে। এরপর কি করব, এক্স স্কোয়ার প্লাস এই যে এইগুলোকে আমাদের এক এক করে ভেঙে মানে ব্র্যাকেটের বাইরে আনতে হবে। 2 আর এক্স গুণ করলে 2x, আর বাইরে প্লাস সাইন রয়েছে সেই কারণে প্লাস, 3 আর এক্স গুণ করে দাও 3x, plus আর প্লাস মিলে প্লাসই হয়, আর প্লাস 6 যেমন রয়েছে। তাহলে এইবার আমাদের চারটে টার্ম চলে এলো। এইবার প্রথম দুটো থেকে আমাদের কমন নিতে হবে, পরের দুটো থেকেও একইভাবে কমন নিতে হবে। এইখানে গ্রুপিংটা কিন্তু ইম্পর্টেন্ট, ফার্স্টের দুটো লাস্টের দুটো। ফার্স্টের দুটো মানে দুটো থেকে কি কমন যায়, দেখো এক্স কমন যায়। তাহলে এক্স যদি কমন যায় তাহলে কি পড়ে থাকবে, এক্স প্লাস 2।
প্লাস এখান থেকে দেখো কি কমন যায়, এখান থেকে 3 কমন যায়, তাহলে 3টা কমন নিলে কি পড়ে থাকবে বলো তো, এক্স প্লাস সেই 2ই কিন্তু পড়ে থাকবে। তো ভালো করে দেখো, ফার্স্টের দুটো থেকে আমরা যখন কমন নিলাম, এখানেও x into x plus 2, এইখান থেকে যখন কমন নিলাম 3 ইন্টু এক্স প্লাস 2, এই যে কমন নেওয়ার পর যে টার্মগুলো এইগুলো কিন্তু দেখো দুক্ষেত্রেই সেম চলে এসছে। তো এইখানে মানে মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনে একটা জিনিস আর কি সবাই খেয়াল রাখবে, এই কমন নেওয়ার পর এই কমন যে টার্ম মানে এই টার্মগুলো কিন্তু দুক্ষেত্রে সেম আসবে। যদি দেখো কোনো ক্ষেত্রে একটা টার্ম আর কি অদল বদল হয়ে গেছে বা সেম আসেনি কোনো কারণে দুটো, তাহলে বুঝবে অঙ্কটা কোথাও না কোথাও তোমাদের ভুল হচ্ছে। তাহলে এখানে যখন আমাদের সেম চলে এসছে দুক্ষেত্রে, তাহলে আমরা এই এক্স প্লাস 2টাই এবার কমন নিয়ে নেব, যেহেতু দুক্ষেত্রেই রয়েছে। তাহলে এক্স প্লাস 2 কমন নিয়ে নিলে আর কি পড়ে থাকবে বলো তো, এখানে এক্স পড়ে রয়েছে আর এখানে প্লাস 3, ব্যাস আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেল। তাহলে এই x square plus 5x plus 6 এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম, x plus 2 into x plus 3। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কটার আনসার কিন্তু। তাহলে চলো আমরা একইভাবে আরও কয়েকটা অঙ্ক করে ফেলি। তাহলে পরেরটাই দেখো কি বলছে, x square plus 10x plus 9, এইটাকেও আমাদের ওই মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণই করতে হবে। তাহলে একই কাজ করব আমরা, এই ফার্স্ট টার্মের সহগ আর লাস্টের সংখ্যাটা দুটোকে গুণ করে দাও, 1 আর 9 গুণ করলে কত হয়, 9 একে 9। এই 9টাকে এইবার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে এই মাঝের পদের সহগটাকে ভাঙতে হবে। তাহলে 9 কত দিয়ে ভাগ যায় বলো তো, 3 দিয়ে যাবে, 3 তিরিক্ষে 9, আর যাওয়ার মতো কিছু নেই। তাহলে এই দুটোকে কাজে লাগিয়ে আমাদের 10টা আনতে হবে। আচ্ছা এখানে এইগুলো আমরা কি করে আনবো, যোগ করে না বিয়োগ করে? ফার্স্টের টার্মের সাইন কি প্লাস, পরে লাস্টেরটার কি প্লাস, তো দুটোকে গুণ করলে কি হয়, প্লাসে প্লাসে প্লাস, তার মানে এই 10টাকে আমাদের প্লাস হিসেবেই ভাঙতে হবে। তাহলে কি এলো, দুটো 3 এলো, তো দুটো 3কে যোগ করলে কত হয়, 3 আর 3 6, তো 10 তো আসছে না। তাহলে এখন আমাদের উপায় কি বলো তো? আচ্ছা ভালো করে দেখো, এইখানে তো আমাদের 9কে ভেঙে আর কি 10 আনতে হবে, তার মানে এই টার্মটার থেকে মানে যেটাকে ভেঙে আমরা আর কি মাঝের পদটা আনবো সেটা কিন্তু তার থেকে বেশি। তো যখনই দেখবে এই রকম মানে যে টার্মটাকে ভেঙে আমরা এই মাঝের পদটা আর কি আনবো, আবার সেইটা আবার এইটার থেকে এক বেশি, তখন কি করবে বলো তো, এইটাকে আরেকবার উৎপাদকে বিশ্লেষণ করে দেবে, মানে 3 দিয়ে আর কি আরেকবার ভাগ গেল, 3 একে 3। এইবার দেখো গুণ করে কি আসছে, এ দেখো এই 3 আর 3কে যদি একসাথে নাও কত হয়, 3 তিরিক্ষে 9, আর এই একটা যোগ করে দাও 9-এর সাথে, 9 আর 1 মিলে কত হয়, হয়ে গেল 10। তাহলে এইবার তো আমরা ভাঙতেই পারি, তাহলে 10কে আমরা ভেঙে কি লিখবো, 9 প্লাস 1, আর এক্সটা যেমন আছে থাকবে প্লাস 9, তাই তো? তাহলে এইবার এক্স স্কোয়ার প্লাস, এবার ব্র্যাকেটটা ভেঙে দাও, এই যে 9x, 1 আর এক্স গুণ করলে কত হয়, শুধু এক্স হয়ে যাবে প্লাস 9। তারপর সেই একই রুলস, ফার্স্টের দুটো থেকে কমন নাও, লাস্টের দুটো থেকে কমন নাও, তাহলে এখান থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে কি হবে এক্স প্লাস 9।
আর তারপরে দুটো থেকে কমন নাও। এখানে দেখো কমন যাওয়ার মতো কিন্তু কিছুই নেই, যখন দেখবে এরকম কিছুই কমন যাচ্ছে না তখন তোমরা 1 একটা জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য কমন নিয়ে দেখিয়ে দেবে, ব্যাস। এ দেখো এখানেও x plus 9 x plus 9 দু ক্ষেত্রে মিলে গেল, তাহলে আমরা এটাকে কমন নিয়ে নেব। তাহলে কমন নিয়ে পর আর কি পড়ে থাকে, x plus 1। তাহলে দেখো আমাদের আনসার কিন্তু চলে এলো। তাহলে এই মানে আর কি বহুপদী সংখ্যামালাটা উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এই আনসারটা কিন্তু অনায়াসেই পেয়ে গেলাম এই মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনের মাধ্যমেই। দেখো এইবার এইরকম একটা বহুপদী সংখ্যামালা দিয়েছে, তাহলে এইটাকেও আমরা এই মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনের মাধ্যমেই উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে সেই আমাদের একই কাজ করতে হবে, কি করতে হবে বলো তো? তাহলে এই এক্স স্কোয়ারের সহগ আর লাস্ট সংখ্যাটা গুণ করে দাও, কত 1 আর 45 গুণ করলে কত হয়, 45ই হবে। তাহলে 45কে এবার আমরা উৎপাদকে বিশ্লেষণ বা ফ্যাক্টরাইজেশন করব। তাহলে দেখো 3 দিয়ে ভাগ যায়, 3 একে 3, 3 5 15, আবারও 3 দিয়ে যাবে, 3 5 15, আর যাবে না। তাহলে আমাদের এই সংখ্যাগুলো ইউজ করেই আর কি এই মধ্যপদের যে সহগ 4 এটাকে আনতে হবে। আচ্ছা ভালো করে দেখে বলো তো কি করে আনবো, প্লাস ফরমেশনে নাকি মাইনাস ফরমেশনে? তো তার জন্য কি করতে হবে, এর সাইনটা দেখো ফার্স্টেরটার প্লাস সাইন কিছু নেই মানে, লাস্টেরটার সাইন হচ্ছে মাইনাস, প্লাস আর মাইনাস গুণ করলে কত হয়, প্লাস মাইনাসে মাইনাস। তার মানে আমাদের এই 4টাকে এই সংখ্যাগুলো ব্যবহার করে আর কি মাইনাস ফরমেশনেই আনতে হবে। তাহলে আমরা এইবার স্টার্ট করি এক্স স্কোয়ার প্লাস, তাহলে 4টা দেখি এখানে কিভাবে আসতে পারে। আচ্ছা 5 আর 3 যদি গুণ করি 3 5 কত হয় 15, 15 থেকে যদি 3 মাইনাস করি কত হবে 12, কিন্তু আছে তো 4, তাহলে হবে না। তাহলে অন্যভাবে আমাদের ট্রাই করতে হবে। তাহলে 3 আর 3 গুণ করলে কত হয়, 3 তিরিখে 9, 9 থেকে যদি 5 মাইনাস করো তাহলে কিন্তু 4 আসে। তাহলে এই কম্বিনেশনটা আমরা নেব যে 9 মাইনাস 5। এইখানে যে সংখ্যাগুলো আসবে এগুলোকে আমরা ইচ্ছা মতো গ্রুপিং করে গুণ করে আর কি প্লাস বা মাইনাস যে ফরমেশনই প্রয়োজন হবে সেভাবে আমরা আনতে পারি। তাহলে 9 মাইনাস 4 এটা মানে 5, এটা 4টাকে লিখলাম, আর এক্সটা যেমন আছে বাইরে বসবে মাইনাস 45। তারপর কি করব, এক্স স্কোয়ার, এখানে এইবার আর কি ভাঙতে হবে ব্র্যাকেটটাকে, প্লাস 9x, আর এ দেখো মাইনাস আছে, প্লাস আর মাইনাস মিলে কত হয়, প্লাস মাইনাসে মাইনাস, আর 5x আর মাইনাস 45। তারপর ওই একই সিস্টেম, ফার্স্টের দুটো থেকে কমন নেব, লাস্টের দুটো থেকেও কমন নেব। তাহলে দেখো ফার্স্টটা থেকে কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে হয়ে যাবে এক্স প্লাস 9। আর এখান থেকে দেখো আমরা মাইনাস 5 কমন নেব, তাহলে মাইনাস 5 যদি কমন নিই তাহলে এক্সই থাকবে, আর এখানে এবার প্লাস 9ই হবে। কেন বলো তো? কারণ আমরা এখানে মাইনাস 45 ছিল, সেখান থেকে আমরা মাইনাস 5 কমন নিয়েছি, তো এই মাইনাস আর প্লাস মিলেই তো মাইনাস এসছে। তো এখানে যদি আমরা মাইনাস লিখতাম তাহলে মাইনাস মাইনাস তো প্লাস হয়ে যেত, তাহলে তো আর মিলতো না, সেই কারণেই আমরা ওটা প্লাস 9 লিখলাম। তাহলে দেখো এইবার এইটা আর এইটা দুটো সেম চলে এসছে, তাহলে আমরা আগেরগুলোর মতো একইভাবে এটাকে কমন নিয়ে নেবো, এক্স প্লাস 9 কমন নিলে কি পড়ে থাকবে, এই যে এক্স মাইনাস 5। তাহলে দেখো আমাদের আনসার কিন্তু চলে এলো। তাহলে এই সংখ্যামালাটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম? X plus 9 into x minus 5। তাহলে চলো এই অঙ্কটাও আমরা একইভাবে করে ফেলি। তাহলে কি রয়েছে এটা? X square minus 3x minus 40। তাহলে আমরা ওই একই সিস্টেমে করব। তাহলে ফার্স্টেরটা সহগ 1, লাস্টেরটা হচ্ছে 40, তাহলে দুটোকে গুণ করলে হয়ে যাবে 40। তাহলে 40টাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এটা দেখো 2 দিয়ে ভাগ যাবে, এটা হয়ে যাবে 20, আবারও 2 দিয়ে ভাগ যাবে, এটা হয়ে যাবে 10, আবারও দেখো 2 দিয়ে যাবে, তাহলে হয়ে যাবে 5। আর ভাগ যাওয়ার মতো নেই। তাহলে এই সংখ্যাগুলোকে ব্যবহার করেই আমাদের এই মাঝের পদটা 3 আনতে হবে। প্লাস করে না মাইনাস করে বলো তো? ফার্স্টেরটা কিছু নেই মানে প্লাস, লাস্টেরটার মাইনাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, তার মানে 3টাকে আমাদের মাইনাস ফরমেশনে আনতে হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3টাকে দেখি কিভাবে আসতে পারে। এই দেখো 2 2, আমরা যদি ফার্স্টের দুটোকে একসাথে নিই, 2 আর 2 করলে কত হয়? 2 দুগুণে 4, আর 2 আর 5 গুণ করলে কত হবে? 5 দুগুণে 10। তাহলে 10 আর 4 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 6, কিন্তু মাঝে তো 3 আছে, তাহলে হবে না। আচ্ছা দেখি অন্য কম্বিনেশন ট্রাই করে। আচ্ছা 2 দুগুণে কত হয়? 4, 4 দুগুণে কত হয়? 8। 8 থেকে যদি 5 মাইনাস করি তাহলে দেখো 3 চলে আসে। তাহলে আমরা এই কম্বিনেশনটা কিন্তু নিতে পারি। তাহলে কত নেব? 5 মানে এই 3কে ভাঙলে হবে তাহলে 8 মাইনাস 5, তাহলে আর বাইরে এক্স আর মাইনাস যেমন আছে 40। তাহলে এইবার আমরা ব্র্যাকেট ভাঙবো, তাহলে এটা হয়ে যাবে মাইনাস 8x, আর এ দেখো মাইনাস মাইনাস, তো ভাঙলে কি হয়ে যাবে? একসাথে গুণ হয়ে গেলে প্লাস হয়ে যাবে, আর মাইনাস 40 যেমন আছে, ফার্স্টের দুটো থেকে কমন, লাস্টের দুটো থেকে কমন। তাহলে দেখি এখান থেকে এক্স কমন যাবে, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস 8, আর এখান থেকে দেখো 5 কমন যাবে, তাহলে 5 কমন গেলে কি হবে? এক্স মাইনাস 8 হয়ে যাবে। তাহলে এখান থেকে এইটা আর এইটা দুটো সেম টার্ম চলে এসছে, তাহলে এখান থেকে আমরা এক্স মাইনাস 8টাকে কমন নিয়ে নেবো, তাহলে আর কি পড়ে থাকবে? X plus 5। তাহলে দেখো আমরা কত সহজ আর অনায়াসেই মাত্র কিছু স্টেপ ফলো করেই আমরা এই বহুপদী সংখ্যামালাগুলোর উৎপাদকে বিশ্লেষণ বা middle term factorisation করে ফেলতে পারছি। তাহলে চলো এইবার এই মিডল টার্ম ফ্যাক্টরাইজেশনেরই একটু অন্য টাইপের বেশ কিছু অঙ্ক না হয় আমরা করতে শিখি। তাহলে দেখো এইবার এইরকম একটা বহুপদী সংখ্যামালার middle term factorisation বা মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণ করতে দিয়েছে। তাহলে আগের অঙ্কগুলোর সাথে এইটার কোথায় তফাৎ বলো তো? আগের অঙ্কগুলোর প্রত্যেকটার এই ফার্স্ট টার্মে কোনো সহগ বা সংখ্যা কিন্তু পার্টিকুলারলি ছিল না, কিন্তু এখানে দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই এই ফার্স্ট টার্মে একটা করে সংখ্যা বা সহগ রয়েছে। তো এইটাই হচ্ছে আগেরগুলোর সাথে এইটার তফাৎ। তো এই একই আর কি অলমোস্ট সেম ওয়েতেই আমরা এই টাইপের অঙ্কগুলো সলভ করব। তাহলে ফার্স্টে কি করতে হয়, এই ফার্স্টের টার্মের সহগের সাথে লাস্ট সংখ্যাটা গুণ করে দিতে হয়। তাহলে কি হবে, তাহলে 6 আর 5 গুণ করলে 5 6 30। তাহলে এই 30টাকেরই আমরা উৎপাদকে বিশ্লেষণ বা ফ্যাক্টরাইজেশন করব। তাহলে 2 দিয়ে ভাগ যাবে, 2 একে 2, 5 দুগুণে 10। এ দেখো এবার 3 দিয়ে যাবে, 3 5 15, আর ভাগ যাচ্ছে না। তাহলে এই সংখ্যাগুলো ইউজ করেই আমাদের এদের যে মধ্যপদের যে সহগ 13, এইটাকে আর কি আনতে হবে।
আচ্ছা দেখে বলো তো প্লাস করে না মাইনাস করে আনবো? ফার্স্টের টার্মের আর কি সাইন কি প্লাস, লাস্টের টার্মের সাইনও প্লাস, প্লাস আর প্লাসে গুণ করলে প্লাস, তার মানে আমাদের এই 13টাকে প্লাস ফরমেশনেই আনতে হবে। আচ্ছা তাহলে এখানে আমরা দেখি কি কি কম্বিনেশনে যাবে। 2 আর 3-এ যদি গুণ করি কত হয়? 3 দুগুণে 6, 6 আর 5 যোগ করলে 11, কিন্তু আমাদের তো আনতে হবে 13, তাহলে এইভাবে হবে না। তাহলে এইবার দেখি যদি আমরা 2 আর 5 গুণ করি কত হবে? 5 দুগুণে 10, 10 আর 3 যোগ করলে কত হবে? হয়ে যাবে 13। তাহলে এই ফরমেশনটা আমরা অবশ্যই কাজে লাগাবো। তাহলে কি কি পেলাম? 10 যোগ 3, আর বাইরে এক্সটা বসে যাবে আর প্লাস 5। এরপর ব্র্যাকেট ভাঙার পালা, তাহলে 6x square plus 10x plus 3x plus 5। তাহলে এরপর কমন নাও এই ফার্স্টের দুটো থেকে, আবার লাস্টের দুটো থেকে। ফার্স্টের দুটো থেকে কি কমন যাচ্ছে বলো তো ভালো করে দেখে, এখানে যাচ্ছে তোমাদের 2x, তা 2x যদি কমন নেওয়া হয় তাহলে 3x পড়ে থাকবে প্লাস এটা 5। আর এখান থেকে কিছু দেখো কমন যাচ্ছে না, আমি কি বললাম কমন না গেলে কি একটা ফর্মালিটি মেনটেন করার জন্য 1টা আমাদের দেখিয়ে দিতে হবে। তাহলে 3x plus 5, তাহলে এটাও দেখো এটাও দেখো দুটোই সেম চলে এসছে। তাহলে 3x plus 5টাই আমরা কমন নিয়ে নেব। তাহলে কমন নেওয়ার ফলে কি পড়ে থাকবে? এই 2x plus 1। তাহলে দেখো আমাদের আনসার কিন্তু চলে এলো। তাহলে চলো একইভাবে আমরা এই অঙ্কটাও করে ফেলি। কি রয়েছে এটা? 12x square minus 11x minus 15। তাহলে এইবার আমাদের এ দেখো 12 আর 15 এই দুটোকে গুণ করে যেটা আসবে সেইটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 12 আর 15 গুণ করলে কত হয় জানো? হয়ে যাবে তোমাদের 180। তাহলে এই 180-র আমরা এবার উৎপাদকে বিশ্লেষণ করব। এ দেখো এটা 2 দিয়ে যাবে, এটা 9 0, আবারও 2 দিয়ে যাবে, এটা হবে 4, এটা হবে 5, 3 দিয়ে চলে যাবে, 3 একে 3, 3 5 15, আবারও 3 দিয়ে চলে যাবে, 3 5 15, আর যাচ্ছে না। তাহলে এই টার্ম বা সংখ্যাগুলোকে আর কি নিয়েই আমাদের এই মধ্যপদটাকে ভাঙতে হবে। তাহলে 12x square যেমন আছে লিখলাম। এরপর কি করে আনবো বলো তো? এই 11টা প্লাস না মাইনাস করে? প্লাস, লাস্টে আছে মাইনাস, গুণ করলে কি হবে? প্লাসে মাইনাসে অবশ্যই মাইনাস। তাহলে 11টাকে আমাদের মাইনাস ফরমেশনে আনতে হবে। আচ্ছা এখানে একটুখানি আমাদের ভালো করে কনসেন্ট্রেট করে দেখতে হবে। 2 আর 2 গুণ করলে কত হয়? 2 দুগুণে 4, 4 আর 3 গুণ করলে কত হয়? 3 4 12। আর এইখানে 3 আর 5 গুণ করলে কত হয়? 3 5 15। তাহলে 15 আর 12 যদি মাইনাস করি, না হবে না, 3 আসছে, কোনোভাবেই সম্ভব না। আচ্ছা 5 আর 3 যদি গুণ করি 3 5 15, 15 3 45, না এখানে 4, অনেক আর কি বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে একটুখানি ভালো করে দেখে বলো তো। আচ্ছা এখানে দেখো 5 2 আর 2 এই দুটোকে তিনটাকে যদি আমরা নিই, 5 আর 2 কত হয়? 5 দুগুণে 10, 10 দুগুণে কত হয়? 20। আর 3 আর 3 যদি গুণ করি 3 তিরিক্ষে 9, তাহলে 20 আর 9 যদি মাইনাস করি তাহলে কিন্তু দেখো 11 চলে আসছে। তাহলে এই গ্রুপিংগুলো আমাদের কিন্তু খুব বুঝে ভেবে চিন্তে করতে হবে, সব কম্বিনেশনে কিন্তু যাচ্ছে না, সেটা তোমরা দেখতেই পেলে। তাহলে 20 মাইনাস 9কে লিখলাম আর কি 11কে ভেঙে এইটা লিখলাম, আর মাইনাস 15 যেমন আছে লাস্টে পড়ে থাকবে।
তারপর আমাদের ব্র্যাকেট ওপেন করার পালা, তাহলে এটা হয়ে যাবে -20x, মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে +9x, আর -15 যেমন আছে তেমন থেকে যাবে। ওকে, তাহলে এরকম এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকেও কমন নেব ঠিক একইভাবে। এখান থেকে কত কমন যাবে বলো তো? এখান থেকে তোমাদের 4 আর এক্সটা চলে যাবে কমন। তাহলে 4x যদি কমন যায় তাহলে এটা হয়ে যাবে 3x - 5। আর এখান থেকে কত কমন যাচ্ছে বলো তো? এখান থেকে 3 কমন যাবে শুধু। তো 3 যদি কমন নিই, আমি এখানটা নিচে দেখাচ্ছি, এখানেও তাহলে হয়ে যাবে 3x - 5, এটাও সেম এটাও সেম। তাহলে ঠিক এই একই কাজ করবো, কমন নিয়ে নাও। তাহলে 3x - 5 যদি আমরা কমন নিই তাহলে কি দেখো 4x আর এই +3 এইটাই তাহলে পড়ে থাকবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের আনসার। এই সালে বহুপদী সংখ্যামালাটার উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? 3x - 5 into 4x + 3। দেখো এইবার এই বহুপদী সংখ্যামালাটার আর কি middle term factorisation করতে দিয়েছে। তাহলে ফার্স্টে আগে আমরা লিখে নিই -19x + 3। তাহলে ঠিক ওই একই সিস্টেম, ফার্স্ট টার্মে সহ লাস্ট টার্মটা গুণ করে দাও, কত হবে তাহলে 28 আর 3 গুণ করলে তোমাদের হয়ে যাবে 84। তাহলে ওই 84টাকেই আমাদের factorisation করতে হবে। তাহলে এটা কত হবে বলো তো? 2 দিয়ে যাবে, এটা হয়ে যাবে 42, আবারও 2 দিয়ে যাবে, হয়ে যাবে 21, এবার 3 দিয়ে চলে যাবে, 3 7 21, আর যাবে না। তাহলে আমরা এইবার আর কি 19টাকে এই সংখ্যাগুলো দিয়ে ব্রেক করে আনবো। কি করে প্লাস না মাইনাস ফরমেশনে বলো তো? ফার্স্টে কিছু নেই প্লাস, লাস্টে আছে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তার মানে প্লাস আকারেই 19টাকে আনতে হবে। তাহলে দেখি একটুখানি এখানে দিয়ে ট্রাই করে কি করে আসতে পারে। তাহলে আমরা যদি 2 দুগুণে 4, 3 4 12 আর 7 যদি যোগ করি কত হয়? 12 আর সাথে 19। হ্যাঁ দেখো আমরা প্রথমেই কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা 19টাকে লিখবো 12 + 7, আর এক্সট্রা যেমন আছে থাকবে, আর +3। তাহলে এইবার ব্র্যাকেটটা ভেঙে দিই, 28x square minus 12x, এ দেখো প্লাস আর মাইনাস মিলে -7x হয়ে গেল, আর +3। তাহলে এরপর কমন নেওয়ার পালা, তাহলে এই দুটো থেকে কমন নেব আর এই লাস্টের দুটো থেকে কমন নেব। তাহলে এখানে কত হবে বলো তো, কত কমন যাবে? এ দেখো 4xটা কমন যাবে, তো 4x যদি কমন যায় হয়ে যাবে 7x - 3। আর এখান থেকে দেখো কমন কিছু যাচ্ছে না, আর এখানে ফার্স্টে যেহেতু মাইনাস সাইন রয়েছে তাই আমরা -1টা কমন নেব। তো -1 যদি কমন নিই এটা হয়ে যাবে 7x - 3, minus minus মিলেই তো প্লাস হয়। তাহলে এরপর এ দেখো এটাও যা এসছে এটাও সেমই এসছে, তাহলে 7x - 3 আমরা এবার কমন নিয়ে নেব, তাহলে কত আসবে? এই যে 4x - 1। তাহলে আমাদের আনসার কিন্তু দেখো কত সহজে আর অনায়াসেই চলে এলো। তাহলে আমরা একইভাবে এই লাস্ট অঙ্কটা করে ফেলি। কি আছে? 42x square plus 23x minus 10।
তাহলে আমরা ওই একই সিস্টেমে করব, এই সহগটা আর এই লাস্ট সংখ্যাটা গুণ করে দাও। 42 আর 10 গুণ করলে কত হয় বলো তো? 420 হয়। তাহলে এই 420কেই আমরা এবার উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দিয়ে যাবে, এটা হবে 2 1 0, আবারও দেখো 2 দিয়ে চলে যাবে, এটা হয়ে যাবে 2 একে 2, তারপর 0, তারপর 5 দুগুণে 10, 105। এবার 3 দিয়ে চলে যাবে, এটা হয়ে যাবে 3 তিরিক্ষে 9, 3 5 15। এবার দেখো এটা 35টা 5 দিয়ে চলে যাবে, 5 7 35, আর যাবে না। তাহলে এই সংখ্যাগুলো আমাদের ব্যবহার করেই মাঝের 23টাকে আনতে হবে। আচ্ছা, সেটা প্লাস না মাইনাস কী করে বুঝবো? ফার্স্টে কিছু নেই প্লাস, লাস্টে মাইনাস, প্লাস মাইনাসে অবশ্যই মাইনাস, তাহলে মাইনাস করেই আর কি আমাদের 23টাকে আনতে হবে। তাহলে একবার দেখি কি করে আসতে পারে। আচ্ছা, এ দেখো 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, না এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এইভাবে হবে না। তাহলে আমরা দেখি 7 আর 5 যদি গুণ করি কত হয়? 5 7 35, আর বাকিগুলোকে দেখি 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 35 আর 12 যদি মাইনাস করি, হ্যাঁ এখানে কিন্তু দেখো তাহলে 23টা চলে আসছে। তাহলে এই 35 মাইনাস 12 এইভাবে আর কি 23টাকে লিখলাম, আর মাইনাস 10 যেমন আছে আর কি ওইভাবে লিখে দিলাম। এখানটা আমি একটু সেপারেট লাইন করে দিই। আচ্ছা, তাহলে এইবার ব্র্যাকেটটা ভেঙে দিই আমরা, 42x square plus 35x minus 12x minus 10। Okay, তাহলে ফার্স্টের দুটো থেকে কমন, লাস্টের দুটো থেকেও কমন নেব। এখান থেকে কি কমন যাচ্ছে বলো তো? এখান থেকে দেখো 7 আর এক্সটা কমন যাচ্ছে, তাহলে এটা পড়ে থাকবে 6x plus 5। আর এখান থেকে দেখে বলো তো কি কমন যেতে পারে? এখান থেকে মাইনাসটা তো যাবেই, কারণ এর আগে যেহেতু মাইনাস সাইন রয়েছে, -2 কমন যাবে। তো -2 যদি কমন যায় তাহলে কি পড়ে থাকবে? 6x plus 5ই পড়ে থাকবে। এই প্লাস আর মাইনাস মিলে তবেই তো মাইনাস হয়। তাহলে এ দেখো এটাও যা এসছে এটাও সেম এসছে, তার মানে অঙ্ক আমাদের একদম ঠিক দিকেই এগোচ্ছে। তাহলে 6x plus 5টা আমরা কমন নিয়ে নিলাম, তাহলে নেওয়ার পর কি পড়ে থাকবে? এই 7x minus 2। তাহলে দেখো আমরা এই মানে বহুপদী সংখ্যামালাটারও উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম ফ্যাক্টরাইজেশনটা কতটা সহজ আর অনায়াসেই জাস্ট দেখা মাত্রই বের করে ফেললাম। তাহলে আমি মনে করি আজকের এই মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনের যে অঙ্কগুলো আমি তোমাদের দেখালাম সেগুলো তোমরা এখন ভালো মতো বুঝতে পেরে গেছো। আচ্ছা, আমি আজ যে অঙ্কগুলো দেখালাম সেইগুলো ছিল সব একদম বেসিক লেভেলের অঙ্ক, কিন্তু এই মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণেরই এখনও অনেক অ্যাডভান্স লেভেলের অঙ্ক কিন্তু বাকি রয়েছে। সেগুলো নিয়ে না হয় আমরা অন্য একদিন অন্য আরও কোনো ক্লাসে না হয় আলোচনা করব। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ধৈর্য ধরে আর মনোযোগ সহকারে ফলো করলে তারা এই দুটো সংখ্যামালার মধ্যপদীয় উৎপাদকে বিশ্লেষণ বা মিডিল টার্ম factorisation করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।